আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদেরকে আমি যে কথা দিয়েছিলাম যে তোমাদেরকে 4 দিনের মধ্যে ম্যাথের প্রস্তুতি আমি সম্পূর্ণ কমপ্লিট করিয়ে দিব, সেটা কোন প্রসেসে বা কিভাবে করবা সেই জিনিসগুলো নিয়ে আমি কথা বলবো। মেইনলি আমি 4 দিনে তোমাদেরকে প্ল্যানিং দিব, সেই প্ল্যানিং অনুযায়ী তোমাদেরকে ভালো মতো একটু গুছিয়ে পড়তে হবে। যেহেতু আমাদের এখন সময়টা খুবই কম, সেহেতু 4 দিনে চাইলেই আমি এই যে ম্যাথ পুরোটাকে গুছিয়ে নিতে পারি। সেটা কিভাবে করব চলো এক এক করে কথা বলি। প্রথম কথা হলো যে ম্যাথের জন্য আগে আমাকে চ্যাপ্টারগুলো সিলেকশন করা লাগবে। চ্যাপ্টারগুলো সিলেকশন করলে দেখা যাবে তোমাকে 7টা চ্যাপ্টার পড়া লাগতেছে, সর্বোচ্চ গেলে 8টা চ্যাপ্টার পড়া লাগতেছে। তো 7টা চ্যাপ্টার যদি তুমি টার্গেট করো তাহলে ডেইলি 2টা চ্যাপ্টার করে বড় একটা চ্যাপ্টার একদিনে পড়লেই হবে। মানে এই হলো 7টা চ্যাপ্টারের গল্প। এখন কথা হলো যে কিভাবে পড়বো, কোন ওয়েতে পড়বো, কোন কোন চ্যাপ্টারগুলো সিলেকশন করব। আমি সবগুলা বিষয় নিয়ে কথা বলবো তোমাদের সাথে, এবং তোমরা এক একটা চ্যাপ্টারের পিছনে কীরকম টাইম দিবে, প্রথম দিন কোন কোন চ্যাপ্টার পড়বে সেই রুটিনটা আমি দিয়ে দিব, কোন দিন কোন দুইটা চ্যাপ্টার, কোন দিন কোন দুইটা চ্যাপ্টার কীভাবে তোমরা সাজাবে, আমি সম্পূর্ণ বিস্তারিত রুটিনটা এখন তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা বিষয় হলো যে একদম প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দিচ্ছি যাতে তোমরা অ্যাটলিস্ট ভাইয়া এই 4টা দিনকে কাজে লাগিয়ে ম্যাথে A+ পেতে পারো। ভাইয়া A+ পাওয়ার জন্য খুব বেশি যে আমি একটা কথা সবসময় বলি যে বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে, সব গদ বাঁধা একই জিনিস পড়ে কোনো, এখন আমি যদি এই 7টা চ্যাপ্টারের কথা বলি, এই 7টা চ্যাপ্টার থেকে তোমাকে সব কিছু পড়া লাগতেছে না। তুমি মোটামুটি এখান থেকে 15-16টা টপিক যদি একদম সিলেকশন টপিক যেগুলো থেকে সব সময় পরীক্ষায় আসে প্রশ্ন, ওই টপিকগুলো পড়ো তাহলেই তোমার হয়ে যায়। তো কোন দিন কোন চ্যাপ্টারগুলো পড়বে আমি এখন ডিটেলসে কথা বলবো। আরেকটা বিষয় লাস্ট একটু বলি, সেটা হলো যে আমাদের যেহেতু এই স্মার্ট বোর্ডে একটা প্রবলেম ফেস করতেছে আজকে একদিন ধরে, সেটা সমাধান হওয়া পর্যন্ত আমি এই যে তোমাদের প্ল্যানিংগুলো আমি খাতায় দেখাবো ইনশাল্লাহ। তো আমরা খাতায় মুভ করবো একটু পরেই। আর আরেকটা বিষয় হলো যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো যে সেটা হলো যে তোমাদেরকে এখন কিন্তু যেইভাবে আমি রুটিনটা মেনটেন করতে বলবো এটা মেনটেন করা লাগবে, কারণ এখন তোমাকে পরিশ্রমের হার অনেক বাড়িয়ে দিতে হবে। ধরো আমি তোমাকে দুইটা চ্যাপ্টার হয়তোবা এমনভাবে প্ল্যানিং শেয়ার করে দিব, তোমাকে তারপরও বাসায় প্র্যাকটিস করা লাগবে, সেগুলা কিভাবে কি করবা সব বিষয় নিয়ে আমি কথা বলবো। চলো আমরা চলে যাই, সব সাবজেক্টে সাপোর্ট দিচ্ছি, সব সাবজেক্ট কোনো কিছুতে কমতি রাখবো না ভাইয়া তোমাদেরকে ইনশাল্লাহ। চলো আমরা ওখানে চলে যাই। ওকে, তোমরা হয়তো বা দেখতেই পাচ্ছ যে এখানে দেখো চ্যাপ্টার সিলেকশনগুলো আর ডে 1, ডে 2, ডে 3, ডে 4 আমার রুটিনটা দেওয়া আছে। প্রথমে আমরা আসবো চ্যাপ্টার সিলেকশনের কথাগুলোতে। প্রথমত আমরা যেহেতু চ্যাপ্টার সিলেকশন সেহেতু আসো ম্যাথ ফার্স্ট পেপারের মধ্যে। ম্যাথ ফার্স্ট পেপারে যেই 6টা চ্যাপ্টার আছে আমি সেগুলো লিখছি। তো তোমাদের রুলস হলো যে প্রত্যেকটা পার্ট থেকে ন্যূনতম তোমাকে 2টা করে অ্যান্সার করা লাগবে, আর মোট তোমাকে 5টা অ্যান্সার করা লাগবে। পার্ট বলতে গেলে এইটা হলো ক বিভাগ আর এইটা হলো তোমাদের খ বিভাগ। তো ন্যূনতম দুইটা দুইটা করে অ্যান্সার করা লাগবে। তো ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে বলা যায় যে তোমার হলো যে হয়তোবা দুইটা সিকিউ আসতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, ঠিক আছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে। সরলরেখা থেকে তোমার একটা সিকিউ আসবে আর তোমার বৃত্ত থেকে একটা সিকিউ আসবে, বোঝার চেষ্টা করবা। তার মানে 2 1 1 এইভাবে আসবে।
তার মানে আমি যদি ম্যাট্রিক্স নির্ণায়কটা খুব ভালো মতো পড়তে পারি, আমার টার্গেট হবে যে এই পার্ট থেকে আমাকে তিনটা সিকিউ অ্যান্সার করা। তার মানে আমি চাইলে ম্যাট্রিক্স এবং নির্ণায়কটা মাস্ট পড়বই পড়বো, এটা আমি পড়বো, কারণ এখান থেকে খুব ভালো মতো সিকিউ অ্যান্সার করা যাবে। সরলরেখা এবং বৃত্তের মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার আমি চুজ করব। তো সরলরেখা বৃত্তের মধ্যে তুমি তোমার মতো করে যেইটা, আমি সবসময় সাজেস্ট করবো যে তুমি বৃত্ত চাইলে চুজ করতে পারো, কারণ বৃত্ত থেকে একদম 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 ধরা বাঁধা 3-4টা টপিক থেকে প্রশ্ন হয়, সরলরেখা থেকেও 3-4টা টপিক থেকে প্রশ্ন হয়, যেটা তোমাদের ভালো হয়। তো সরলরেখা করলে তোমার লাভ হবে যে এই যে কণিক করতে সুবিধা হবে, ঠিক আছে, যে কোনো এরকম দুইটা চ্যাপ্টার, ঠিক আছে। এখন কথা হলো যে চ্যাপ্টার তো সিলেকশন এখান থেকে দুইটা হলো, তিনটা মানে তিনটা সিকিউ হলো। যদি তোমার পক্ষে সম্ভব হয় বৃত্তটা যদি পড়া থাকে একটু পড়ে ফেলতে পারো, মানে তুমি এখান থেকে একদম নিশ্চিন্তে তুমি তিনটা সিকিউ অ্যান্সার করে আসতে হবে। কারণ এমন, কিন্তু তুমি যদি ম্যাট্রিক্স নির্ণয় আর সরলরেখা দুইটা চ্যাপ্টার পড়ে ফেলো, তাহলে আমার কাছে মনে হয় না যে তোমার তিনটার কম হবে, কারণ বৃত্ত থেকে দুইটা সিকিউ আসার সম্ভাবনা নাই বললেই চলে। এবার আসো সংযুক্ত কোণের ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ, এখান থেকে আমার দুইটা সিকিউ। আমি সবসময় বলি যে তুমি ত্রিকোণমিতি পড়তেই হবে, কারণ ত্রিকোণমিতি থেকে তোমার এটার সাথে অন্তরীকরণ কানেক্টেড, যোগজীকরণ কানেক্টেড, স্থিতিবিদ্যা কানেক্টেড, গতিবিদ্যা কানেক্টেড এবং বিপরীত ত্রিকোণমিতি কানেক্টেড। তার মানে একটা চ্যাপ্টারের উপরে এত কিছু কানেক্টেড, তার মানে আমি বলবো যে ত্রিকোণমিতিটা পড়বা। তো ত্রিকোণমিতির সাথে তুমি অন্তরীকরণ পড়বা। ত্রিকোণমিতি হয়তোবা অনেক কঠিন লাগতে পারে, কিন্তু এটা যে কতটা সহজে কতটা অল্প সময় শেষ করা যায় সেটা আমি তোমাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে। অন্তরীকরণটা পড়বা, অন্তরীকরণে 5টা টপিক বা 4টা টপিক থেকে অলওয়েজ প্রশ্ন হয়, ঠিক আছে। তার মানে যোগজীকরণ এখান থেকে পড়ার দরকার নেই, আর এখান থেকে চাইলে বৃত্তটা বাদ দিতে পারো তুমি চাইলে, ঠিক আছে। এই হলো আমার চ্যাপ্টার সিলেকশন ম্যাথ ফার্স্ট পেপারের মধ্যে। এবার আসি আমরা ম্যাথ সেকেন্ড পেপারের মধ্যে। ম্যাথ সেকেন্ড পেপারের মধ্যে দেখো এখানে কি কি আছে, জটিল সংখ্যা আছে, বহুপদী আছে, বিপরীত ত্রিকোণমিতি। এইটা হলো আমাদের ক বিভাগ, ঠিক আছে। তো এখান থেকে আমি বলবো যে তোমাকে যেই জিনিসটা করতে তুমি চাইলে প্রথম দুইটাও নিতে পারো, অথবা বহুপদী এবং বিপরীত ত্রিকোণমিতি এইভাবেও নিতে পারো, তোমার যেটা সুবিধা হয়, ঠিক আছে। আমি সবসময় স্টুডেন্টদেরকে সাজেস্ট করি যে তিনটা চ্যাপ্টার পড়ে ফেলতে, ঠিক আছে। এখান থেকে তিনটা চ্যাপ্টার পড়ে ফেলতে, কারণ এখান থেকে একটা চ্যাপ্টার পড়া লাগবে। তার মানে এখান থেকে তোমার কয়টা চ্যাপ্টার পড়া হয়ে গেল, তিনটা চ্যাপ্টার পড়া হয়ে গেল। তার মানে দেখো তিনটা চ্যাপ্টার পড়লে কি লাভটা হবে, তুমি তিনটা সিকিউ একদম নিশ্চিন্তে তুমি অ্যান্সার করে আসতে পারবে, মানে একটা তোমাকে অপশন থাকে, তার মানে তোমাকে এখান থেকে তিনটা করবে, আর এখান থেকে তোমার করা লাগবে দুইটা। তো এখান থেকে কণিক থেকে দুইটা সিকিউ একদম চোখ বন্ধ করে হবে, স্থিতিবিদ্যা থেকে একটা আর গতিবিদ্যা থেকে একটা। আমি কখনো সাজেস্ট করি না স্থিতিবিদ্যা গতিবিদ্যা থেকে তোমরা অ্যান্সার করার জন্য, আমি বলবো যে কণিক থেকে দুইটা সিকিউ অ্যান্সার করে আসবা। তার মানে এখান থেকে তুমি তিনটা চ্যাপ্টার পড়ে রাখবা, যদি মানে প্যারা মনে হয় তাহলে বিপরীত ত্রিকোণমিতিটা বাদ দিয়ে দিতে পারো, আর এখান থেকে কণিক। তার মানে এখান থেকে দুইটা দুইটা চারটা, আর এখান থেকে পাঁচটা ছয়টা সাতটা চ্যাপ্টার হয়ে গেলে হয়ে যায়। আর যদি তোমার কাছে মনে হয় বিপরীত ত্রিকোণমিতি পড়া লাগবে, মানে পড়ে রাখা উচিত, তাহলে পড়ে ফেলতে পারো। এটা অনেক সহজ একটা চ্যাপ্টার, আমি খুব সহজে গুছিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এই হলো আমার মোটামুটি 8টা চ্যাপ্টার। কণিকটা কোনো একদম কণিক একদম বলা যায় যে পরাবৃত্ত থেকে এগুলো আসবে, উপবৃত্ত থেকে এগুলো আসবে, অধিবৃত্ত থেকে এগুলো আসবে, এগুলো একদম চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, ঠিক আছে। তো ওইভাবে আমি পড়িয়েছিলাম, ঠিক আছে। এই গেল একটা হিসাব। এবার আমরা আসি এখানে আসি।
এখানে আমি দেখো 4 দিনের আমি প্ল্যানিং শেয়ার করছি, ডে 1, ডে 2, ডে 3, ডে 4 তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখন দেখো ডে 1-এর মধ্যে কি কি আছে। দেখো আমি প্রথম দিন দেখছি ম্যাট্রিক্স নির্ণয়, পাশে লেখা আছে 1 ঘন্টা 12 মিনিট। এই রুটিনটা তুমি মেনটেন করলে তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। এখন 4 দিন যে টানা ম্যাথ করতে হবে এমন না বিষয়টা, ম্যাথের পাশাপাশি বায়োলজি ঢুকাবা, বায়োলজি 3 দিনের প্ল্যানিং দিয়ে দিচ্ছি, তারপর ফিজিক্স ঢুকাবা, কেমিস্ট্রি ঢুকাবা, এগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। তো তুমি কি করবা, ডে 1-এ ম্যাট্রিক্স নির্ণয়ের পাশাপাশি রাখবা বহুপদী, ঠিক আছে? একদিনে 2টা চ্যাপ্টার। এখন একদিনে 2টা চ্যাপ্টার তোমার জন্য অনেক মনে হতে পারে ভাইয়া আল্লাহ এত এত বড় চ্যাপ্টার কিভাবে হবে। আমি বলি তোমাকে, আমি ম্যাট্রিক্স নির্ণয়কের আমাদের টপ 30 সিকিউ সিরিজে 1 ঘন্টা 12 মিনিট একটা লেকচার দিচ্ছি। ম্যাট্রিক্স নির্ণয়কের আলহামদুলিল্লাহ A to Z সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এক লেকচারে, মানে ইম্পর্টেন্ট যত কিছু আছে প্রশ্ন আসার মতো। বহুপদীতে আমি লেকচার দিচ্ছি 1 ঘন্টা 22 মিনিট, একদম A to Z সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবং কয়েকজন আমি আলাদা ক্লাস নেই, ঠিক আছে? তার মানে কি তুমি দেখো সিকিউ মোটামুটি তোমাকে একদম 100% এনশিওর করে দিচ্ছি। দেখো তার মানে তুমি 1 ঘন্টা 12 মিনিট আর এখানে 1 ঘন্টা 22 মিনিট, তার মানে তুমি একদিনে মোটামুটি তুমি কয় ঘন্টা, মোটামুটি 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরলাম। যদি তুমি আস্তে ধীরে ক্লাস করো, টু স্পিড না করো, তাহলে 3 ঘন্টা তোমার ক্লাসের পিছনে ব্যয় হচ্ছে। ক্লাসের মধ্যে আবার 3-4টা করে সিকিউ, 4-5টা করে সিকিউ সলভ করে দেওয়া হয়, বহুপদীতে 4-5টা, ম্যাট্রিক্স নির্ণয় 3-4টা, এইভাবে সিকিউ সলভ করে দিছি আমি। তার মানে এখানের মধ্যে সিকিউ সলভ হয়েছে। আবার যদি তুমি এই 3 ঘন্টা পড়া কমপ্লিট করে তোমার বাংলা আইসিটি এগুলো যদি আরো 2-3 ঘন্টা পড়ো, এইখানে 6 ঘন্টা গিয়ে আরো যদি 5-6 ঘন্টা তুমি 2টা চ্যাপ্টারের পিছনে প্র্যাকটিস করো আমার ক্লাসের পরে, আর কিচ্ছু লাগবে না ভাইয়া। তার মানে তুমি মোটামুটি বস লেভেলে হয়ে যাচ্ছ এই 2টা চ্যাপ্টারে। তার মানে কতটা অল্প সময়, হয়তোবা ক্লাসগুলো একটু ক্যাচ করতে যদি তোমার কাছে 1 ঘন্টা 12 মিনিট একটু যদি কঠিন মনে হয়, তাহলে হয়তোবা ক্লাসটা একটু সংখ্যাটা বাড়বে, যেমন 1 ঘন্টা 12 মিনিটের জায়গায় তোমার হয়তো 1.5 ঘন্টা লাগবে, মানে তুমি হয়তো একটু টেনে টেনে দেখলে এরকম হতে পারে সর্বোচ্চ। এর কিন্তু আমার কাছে মনে হয় তোমরা আমার ক্লাস করছো আগেও, তোমরা জানো যে এত বেশি আমি কতটা গুছিয়ে একদম সংক্ষেপে একদম গুছিয়ে তোমাদেরকে পড়াই দিই, ঠিক আছে? তারপর সরলরেখাতে আমি মাত্র 38 মিনিট একটা লেকচার দিচ্ছি, কারণ সরলরেখাতে স্পেসিফিকভাবে 3-4টা টপিক থেকে বলা যায় যে, তো সরলরেখা যারা সরলরেখা দেওয়া তোমরা ওই লেকচারটা করলে আলহামদুলিল্লাহ মোটামুটি কম বেশি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে 38 থেকে 40 মিনিট একটা লেকচারে। আর বৃত্ত দিছে 1 ঘন্টা 36 মিনিট। বৃত্ত লেকচারটা বড়, কারণ এখান থেকে 4-5টা টপিক থেকে ম্যাক্সিমাম প্রশ্ন হয়, ওই টপিকগুলো আমার কনসেপ্ট ক্লিয়ার করা লাগছে। তো তুমি চাইলে বৃত্তটাও করতে পারো, সরলরেখা বড় চ্যাপ্টার মনে হলে বৃত্তটা সলভ করতে পারো, তোমার যেটা ভালো মনে হয় এখান থেকে যে কোনো একটা। আর পাশাপাশি তুমি কণিক নিবা, কণিকের মধ্যে আমি 1 ঘন্টা 36 মিনিট একটা লেকচার দিচ্ছি, এখানে আমি 5-6টা সিকিউ সলভ করাইছি, আমি সবগুলা পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত একদম গুছিয়ে শেষ করাই দিচ্ছি। তো তুমি এইটা করে তুমি আবার প্র্যাকটিসও করতে পারো, আর কিচ্ছু লাগবে না। তুমি নিচে দেখো এখানের মধ্যে 1 ঘন্টা 36 মিনিট, এখানের মধ্যে 1 ঘন্টা 36 মিনিট, তার মানে কতক্ষণ লাগতেছে, মোটামুটি 3-3.5 ঘন্টা লাগতেছে। আর তুমি যদি আরো 4-5 ঘন্টা প্র্যাকটিস করো, তার মানে 8.5 ঘন্টা লাগতেছে বা 9 ঘন্টা লাগতেছে। তুমি ডেইলি এখন 14-15 ঘন্টা পড়ার টার্গেট নিয়ে আগাবা, ঠিক আছে? তার মানে দেখো কতটা গুছিয়ে, এগুলো সব টপ 30 সিকিউ সিরিজে আমাদের ক্লাসগুলো নেওয়া হচ্ছে, অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে সব চ্যাপ্টার এখানে যেগুলো দেখতে পাচ্ছ। সংযুক্ত কোণের ত্রিকোণমিতি আমাদের 50 মিনিট লাগছে, 50 মিনিট আমি পুরো চ্যাপ্টার সব কিছু কমপ্লিট করে দিচ্ছি তোমাদেরকে। আর বিপরীত ত্রিকোণমিতি লাগছে 1 ঘন্টা 5 মিনিট, এই 1 ঘন্টা 5 মিনিট আমি মোটামুটি সব কিছু কমপ্লিট করে দিচ্ছি। তুমি যদি 1 ঘন্টা 5 মিনিট আর 50 মিনিট, মানে এই দুইটা চ্যাপ্টার একসাথে পড়বো একই দিনে, কারণ ত্রিকোণমিতির সাথে তোমার কি বিপরীত ত্রিকোণমিতি কানেক্টেড, সরলরেখা বৃত্তের সাথে তোমার কণিক কানেক্টেড, এই কারণে আমি একসাথে মিলাই দিচ্ছি, তোমার যেন রিলেট করতে সুবিধা হয়, কারণ সরলরেখা চ্যাপ্টার পড়ে তুমি কণিকে ঢুকলে তুমি বুঝতে সুবিধা হবে বেশি।
আবার সংযুক্ত কোণের ত্রিকোণমিতি করে বিপরীত ত্রিকোণমিতিতে ঢুকলে তোমার সুবিধা হবে বেশি। তাহলে 1 ঘন্টা 55 মিনিট তোমার এখানে লাগতেছে, মানে 2 ঘন্টা লাগতেছে। তুমি এখানে আরো 5-6 ঘন্টা প্র্যাকটিস করলে আর কিছু বাকি থাকে। ত্রিকোণমিতি আমি এত সুন্দর করে বলে দিছি কিভাবে কি করবা, কোনগুলা কি কি করবা, কোনগুলা থেকে প্রশ্ন হয় সব দেখাই দিছি। মানে এমনভাবে ত্রিকোণমিতি কমপ্লিট করা হয়েছে, আমার ধারণায় 50 মিনিট তোমার কাছে একটা সেরা ইনভেস্টমেন্ট হবে, ঠিক আছে। অন্তরীকরণে আমি 1 ঘন্টা 30 মিনিট লেকচার দিয়েছি, দুইটা ভাগে পার্ট পার্ট করে দিয়েছি। প্রথম পার্টগুলোতে দুইটা তোমার হলো যে এই যে মূল নিয়ম অন্তরজ থেকে শুরু করে এই জিনিসগুলো, আর পরের নিয়মে আমরা কি ওই যে পর্যাবৃত্ত অন্তরজ থেকে শুরু করে তোমার হচ্ছে ঢাল, তারপর হলো যে স্পর্শকের অবিলম্ব, এগুলো ঢাল, এগুলো নিয়ে কথা বলছে। আর জোটের সংখ্যা 1 ঘন্টা 17 মিনিটের, এটা তুমি এই যে জোটের সংখ্যা মোটামুটি এখানে দুইটা ক্লাস তোমার মোটামুটি 3 ঘন্টার মতো লাগতেছে। আর তুমি মোটামুটি আরও যদি একটু প্র্যাকটিস করো, আরও মোটামুটি 5-6 ঘন্টা প্র্যাকটিস করলে এনাফ। তার মানে তুমি দেখো 4 দিনের মধ্যে তুমি মোটামুটি ম্যাথের একদম বস লেভেল হয়ে যেতে পারো। তো এই ক্লাসগুলো আমি মোটামুটি আমরা সব কিছু ফ্রি রাখছিলাম, শুধু এই ম্যাথ এবং ফিজিক্স ব্যাচটা আমরা কি রাখছিলাম, পেইড ভার্সন রাখছিলাম। এছাড়াও ম্যাথের মধ্যে কয়েকটা চ্যাপ্টার আমি 2-3টা মনে চ্যাপ্টার আমি ফ্রিতেও দিছি। তো এই ফ্রি চ্যাপ্টারের পাশাপাশি যদি তোমার মনে হয় পেইড ভার্সনে ভর্তি হওয়া দরকার, জাস্ট আমাদের টপ 30 সিকিউ সিরিজে মাত্র 300 টাকায় 01314770610 এই নাম্বারটায় তুমি জাস্ট কি করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত বলে দিবি। এটা ইচ্ছে হলে ভর্তি হতে পারো, না হলে দরকার নাই। তুমি জাস্ট নিজে নিজে চাইলে এখান থেকে বলা যায় যে বৃত্ত থেকে কোন টপিকগুলো আসবে, ওগুলা থেকে তুমি জাস্ট কনসেপ্টগুলো ক্লিয়ার করে প্রশ্ন সলভ করে ফেলবা। তোমার জন্য অনেক মানে হয়তোবা তুমি নিজে করলে একটু বেশি সময় লাগতো, আমি হয়তোবা করে ক্লাসগুলো নেওয়া হতো তোমার জন্য একটু সহজ হয়ে যাবে, এইটুকুই। বাট করতে যে হবে, এই যে ভর্তি যে হতে হবে এমন না বিষয়টা, ঠিক আছে, যার যেটা সুবিধা হয়। বাট আমি সব সাবজেক্টে তোমাদেরকে সমান তালে সাপোর্ট দিয়ে যাচ্ছি। এবং ম্যাথ তো আলহামদুলিল্লাহ আমি তো বলছিলাম যে যেই কয়টা চ্যাপ্টার তো আমি দিচ্ছি, আবার এমসিকিউর জন্য ক্লাস আলহামদুলিল্লাহ সামনে থেকে রেকর্ড হচ্ছে, ঠিক আছে, ওগুলো আমি সামনে ক্লাস নিব। তো ইনশাল্লাহ মানে তুমি মোটামুটি এমসিকিউতে একটা ভালো ম্যাথের একটা সাপোর্ট পাবা আমার কাছ থেকে। তার মানে তুমি দেখো ভাই, আবার ম্যাথের কয়ের জন্য আমি দুইটা ক্লাস নিছি, ওই দুইটা একটা ক্লাস অলরেডি নিছি, আরেকটা ক্লাস রেকর্ড হচ্ছে, ওই দুইটা ক্লাস আবার আমি পাবলিকলি দিয়ে রাখছি। তার তুমি যদি মনে হয় যে এই চ্যাপ্টার সবগুলো তুমি একসাথে পেতে চাও, তাইলে তুমি ভর্তি হতে পারো, নাহলে কোনো দরকার নাই, ঠিক আছে। তোমার যদি মোটামুটি ম্যাথের প্রস্তুতি ভালো থাকে তাহলে কোনো দরকার নাই। ওকে, তার মানে তোমার ম্যাথের প্রস্তুতি আলহামদুলিল্লাহ যদি এইভাবে কমপ্লিট করো তাহলেই হবে। তো বাকি কথা আমরা ইয়াতে গিয়ে বলতেছি, ঠিক আছে, সামনাসামনি গিয়ে বলতেছি। তো আলহামদুলিল্লাহ তোমরা হয়তোবা দেখছো যে আমি কিভাবে প্ল্যানিংটা শেয়ার করছি, একদম প্রত্যেকটা দিন পাই টু পাই মেনটেন করে আমি তোমাদেরকে বলে দিছি। জাস্ট একটু সমস্যা হচ্ছে যে স্মার্ট বোর্ডের কারণে হয়তোবা এইভাবে দেখানো লাগছে, একটু কষ্ট করে দেখে নাও। আর ইনশাল্লাহ সব সাবজেক্টে সমান তালে সাপোর্ট দিয়ে যাবো, কথা দিয়েছিলাম। ইনশাল্লাহ সব কিছু করতেছে। ওয়ান শট কেমিস্ট্রি আজকে হয়তো একটা ক্লাস আপলোড হবে, না হয় নাকি আপলোড হয়ে গেছে, এখন এক পিস করে হয় আপলোড হয়েছে, না হলে আপলোড হবে, এরকম একটা জিনিস হবে। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আর ইনশাল্লাহ আগামীকাল থেকে হয়তোবা আমরা স্মার্ট বোর্ডে বাকি সব কার্যক্রম কন্টিনিউ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।